My mom.
তুমি সবসময় কেন আমাকে বিরক্ত করো লোটন? দেখতে পাচ্ছ না আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে,
তোমার স্বামী আমার থেকে বেশি তোমাকে ভালোবাসে?
জীবন দিয়ে ভালোবাসে।
আর তুমি যদি মরে যাও
তাহলে আমার স্বামী সারা জীবন কেঁদে কেঁদে মরে যাবে।
তোমার মৃত্যুর খবর শুনে তোমার স্বামী যদি হাসতে হাসতে ছুটে আসে?
ঠিক আছে, আমি এখানে শুয়ে থাকছি, তুমি আমার স্বামীকে গিয়ে বলো আমি মরে গেছি। আমার স্বামী যদি আমার মৃত্যুর খবর শুনে হাসতে হাসতে ছুটে আসে তাহলে আমি তোমাকে বিয়ে করবো লোটন।
ওকে। সজলদা,
কে?
সজলদা, তোমার বউ মারা গেছে।
না, এ হতে পারে না। কি করে মরলো?
জানি না, শুধু মরার সময় বলে গেছে আমার স্বামীকে আমি ভীষণ ভালোবাসি, ও যদি কাঁদে আমার আত্মা শান্তি পাবে না, তোমাকে সবসময় হাসতে বলেছে।
এত বড় শাস্তি! ঠিক আছে, আমি হাসলে যদি ওর আত্মার শান্তি পাই আমি হাসবো।
এসো।
চলো। আমি তোমার আত্মার শান্তি চাই। মাইমন,
Don't touch me. আমার মরার খবর শুনে তুমি হাসছো? চলো লাটাই।
আমার কথাটা শোনো মাইমন।
কোনো কথা শুনবো না তোমার।
মাইমন।